যে সকল চাষি ভাইরা রমজান মাসকে টার্গেট রেখে আপনারা শসা চাষ করতেছেন, সেই সকল চাষি ভাইদের উদ্দেশ্য করে আমি বলবো, আপনাদের শসার জমিতে এখন শসার জালি বের হচ্ছে বা ফুল বের হচ্ছে, শসার জালি ও ফুল হলুদ হয়ে ঝরে যেন না পড়ে যায় এবং শসার জালি যেন পচে না যায়, এই বিষয় আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তবে এই জালি শুকিয়ে ঝরে যাবে না এবং পচে যাবে না, আপনারা কোন কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করবেন এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। অটো ক্রপ কেয়ারের ক্যাবরিওটপ প্রতি লিটার পানিতে তিন গ্রাম এবং স্কয়ার কোম্পানি গোল্ডাজিম প্রতি লিটার পানিতে এক মিলি করে দুইটা একসঙ্গে মিক্সড করে আপনার শসার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। তাহলে আপনার শসার জমিতে জালি পচা বা জালি শুকিয়ে ঝরে পড়ে যাওয়া এই রোগ থেকে কিন্তু আপনারা অতি সহজে নিয়ন্ত্রণ করতে পারবেন। অটো ক্রপ কেয়ারের ক্যাবরিওটপ ও স্কয়ার কোম্পানির গোল্ডাজিম দুটা একসঙ্গে মিক্সড করে আপনার জমিতে প্রয়োগ করার চেষ্টা করবেন। সকল চাষি ভাইদের আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। আবারও কোনো কৃষি পরামর্শ নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।